এসে গেল নতুন প্রকল্প দুয়ারে ক্যালানি। তবে এটা আমি বলছি না, এটা একজন তৃণমূল নেতাই বলছেন। তবে এই প্রকল্পের উপভোক্তা হতে গেলে আপনাকে বেশ কিছু ক্রাইটেরিয়া পূরণ করার প্রয়োজন রয়েছে। কি সেই ক্রাইটেরিয়া সেটাও বলে দিলেন সেই তৃণমূল নেতা। চলুন একবার তাহলে শুনে নিই আগে যে কি বলছেন সেই তৃণমূল নেতা।
আপনারা কান খুলে শুনে রাখুন, আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। বিজেপি যারা করবে।
শুনলেন তৃণমূল নেতা কি বললেন? নতুন প্রকল্প দুয়ারে ক্যালানি। তবে এই প্রকল্পের যারা উপভোক্তা হতে চান সকলে হতে পারবে না, তার জন্য যে বিশেষ ক্রাইটেরিয়া প্রয়োজন রয়েছে সেটাও বলে দিলেন সেই নেতা। আপনাকে বিজেপি করতে হবে এই প্রকল্পের উপভোক্তা হতে গেলে, আর এটাই একমাত্র যোগ্যতা, তাহলে আপনি এই প্রকল্পের উপভোক্তা হতে পারবেন সারা রাজ্যব্যাপী। তবে আমার এই ক্ষেত্রে একটা অভিমত রয়েছে জানেন তো, যে এই দুয়ারে ক্যালানি প্রকল্প ঠিক আছে, এটা আমরা ভোট আসলে দেখতে পাই পশ্চিমবঙ্গে, কিন্তু এর সাথে আরেকটা প্রকল্প জুড়ে দেওয়া প্রয়োজন ছিল, দুয়ারে হাসপাতাল প্রকল্প। কারণ ধরুন এই প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন, মানে অধিক বেনিফিশিয়ারি যদি হয়ে যায়, একটু অধিক পরিষেবা যে পেয়ে যাবেন, তার তো হেঁটে হেঁটে হাসপাতাল যাওয়ার মতো পরিস্থিতি হবে না। তার জন্য তখন আরেকটা প্রকল্পের প্রয়োজন রয়েছে, সেটা হলো দুয়ারে হাসপাতাল প্রকল্প বা দুয়ারে ডাক্তারও বলতে পারেন। যে কোনো একটা প্রকল্প চালু করলেই হয়ে যায়, কারণ তৎক্ষণাৎ পরিষেবাটা পাবে, তাহলে কিন্তু সে আর কমপ্লেন করতে পারবে না এই রাজ্যের একজন বাসিন্দা হিসেবে যে না আমি কোনো পরিষেবা পাইনি বা আমি এই পরিষেবা থেকে বঞ্চিত আছি। সে কিন্তু টনটনা বলে দেবে যে না, আমি সমস্ত পরিষেবা একদম পাই টু পাই পেয়েছি, কোনো কমপ্লেন নেই, নো কমপ্লেন নো ডিমান্ড, এই টাইপের আর কি। তো এই পরিষেবাটার সাথে এটা যুক্ত করে দেওয়াটা আমার মনে হয় খুব ভালো ছিল, দরকার হতো আর কি। যাই হোক, ভোট যত এগিয়ে আসবে তত উপভোক্তার একটা তালিকা আমরা দেখতে পাবো লম্বা, যেটা আমরা দেখে থাকি সাধারণত, সে পঞ্চায়েত নির্বাচন হোক কি লোকসভা নির্বাচন হোক, আর সামনে তো রাজ্য দখলের লড়াই আসছে, অর্থাৎ বিধানসভা নির্বাচন। এখানে তো দুয়ারে ক্যালানি প্রকল্পের প্রচুর উপভোক্তা বেরোবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে দুয়ারে হাসপাতাল প্রকল্পটা তাদের জন্য কিন্তু খুব দরকার, যাতে বিরোধীরা কোনো অভিযোগ করতে না পারে আর কি, যে দুয়ারে কেলানির সাথে সাথে আমাদের দুয়ারে হাসপাতাল প্রকল্পেরও বেনিফিশিয়ারি হয়ে গেল, আর সঙ্গে তো স্বাস্থ্যসাথী কার্ড আছেই একদম বিনামূল্যে। তো যাই হোক, দেখা যাক। আমার তো দুর্ভাগ্য যে আমি এই প্রকল্পের আওতাধীন হতে পারলাম না, কারণ আমি তো আর বিজেপি করিনি। ওই যে একটা বললাম না, ক্রাইটেরিয়া রয়েছে একটা সিঙ্গেল টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাইডের মতো, আপনাকে বিজেপি করতে হবে, তাহলেই আপনি দুয়ারে ক্যালানি প্রকল্পের উপভোক্তা হতে পারবেন। তো আশা করি যাতে খুব বড় সড়ো বেনিফিশিয়ারি কেউ না থাকে, মানে যাতে অধিক বেনিফিটস কারণ না জোটে এখান থেকে, কারণ অধিক বেনিফিটস হলে আবার এই দুয়ারে হাসপাতাল প্রকল্পটা ইমিডিয়েট চালু করার প্রয়োজন রয়েছে, তো নিশ্চয়ই সরকার ভাববে আর কি।
যাই হোক দর্শক, মজার ছলে বিষয়টা বললাম ঠিকই, কিন্তু এই যে যে তৃণমূলের ছোটোখাটো মেজো সেজো যারা নেতারা রয়েছে তারা এই ধরনের দুমদাম মন্তব্য করে দিচ্ছে, এটা কি রেপুটেশন বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেসে না কমাচ্ছে মার্কেট রেপুটেশন? দেখুন, প্রতি মুহূর্তে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি যে প্রয়াস করে চলেছেন এই বিভিন্ন ধরনের যে সামাজিক প্রকল্পগুলোর মাধ্যমে, সেটা হচ্ছে জনসাধারণের কাছে নিজের দলের বা নিজের সরকারের একটা ভাবমূর্তি, স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরার প্রয়াস করে চলেছেন। কিন্তু তার মধ্যে যখন তৃণমূলের এই সমস্ত ছোটোখাটো মাঝারি যে সমস্ত নেতারা রয়েছে, মেজো সেজো অনেক নেতা থাকে না, এদিক ওদিক দুমদাম গজিয়ে যায়, সেরকম নেতা যারা রয়েছে তারা যখন এরকম দুমদাম প্রকল্পের ঘোষণা করে দিচ্ছে মমতা ব্যানার্জির পারমিশন ছাড়াই, তখন সেই প্রকল্পগুলো কি তৃণমূল কংগ্রেসের এই যে যে সারা বছর ব্যাপী যে প্রয়াসটা করছে, যে ধরনের সামাজিক যে সুযোগ সুবিধাগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, যে ধরুন লক্ষ্মীর ভাণ্ডার হোক বা স্বাস্থ্যসাথী হোক বা এই ধরনের যে সবুজ সাথীর সাইকেল বিতরণ হোক বা এই ধরনের যারা যারা যে ধরনের প্রকল্পগুলোর কথা তারা বলে যাচ্ছে যে এই এই সমস্ত প্রকল্পগুলো দিয়ে সাধারণ মানুষের একটা আমরা উপকার করার চেষ্টা করছি বা সাধারণ মানুষের বেশ কিছু সমস্যা দূর করার চেষ্টা করছি, এই ধরনের যে বিষয়গুলো তারা ক্যাম্পেইন করার চেষ্টা করেন টানা, তো দুমদাম এই ধরনের উটপাটাঙ্গা নেতাদের মন্তব্যে সে টোটালটাতে একবারে জল পড়ে যায় কি না? মানে বিষয়টা এমন হলো যে আপনি সারাদিন ধরে গরম দুধ জাল দিয়ে গেলেন, এবার যখন ঠিক সেটাকে গ্যাস থেকে বা ওভেন থেকে নামাবেন তার ঠিক আগে কেউ এসে সেখানে দু ফোঁটা লেবুর রস দিয়ে চলে গেল। তো এই ধরনের নেতাদের মন্তব্যগুলো অনেকটা সেরকম কাজই করে আর কি। তো এই বিষয়টা সম্পর্কে ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ বিরোধীরা তো এটা নিয়ে ময়দানে নামবেই। আর আপনারা জানেন যে অনেকে হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই এই ভিডিওটা দেখে ফেলেছেন, খুব শেয়ার হচ্ছে, এটা ভাইরালও হয়ে গেছে। আমার সেখান থেকে আমি এটা কালেক্ট করলাম এবং এটা এত দ্রুত যে শেয়ার হচ্ছে, সেখানে সমাজে যে সমস্ত মানুষরা রয়েছে তাদের মধ্যে তো একটা এফেক্ট পড়বেই, আর এটা একটা বিরোধীরা একটা বড় ইস্যু করবে, হাতিয়ার করবে, এটাই তো স্বাভাবিক কিনা। কিন্তু দেখুন, এটাকে একটা সমাজের মধ্যে এমন জায়গা পৌঁছে যেতে পারে যেখানে একটা অদ্ভুত বিষয় সামনে চলে আসবে, তৃণমূল কংগ্রেসের বিড়ম্বনা আরও বাড়াবে, কারণ তারা বিরোধীদের প্রতি এই ধরনের যে বৈষম্যমূলক একটা আচরণ করে এবং বিরোধীদের কিভাবে ট্রিট করে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে, সেটা গোটা দেশের সামনে চলে আসবে। এবং এটা আর নতুন করে রাজ্যের প্রধান বিরোধী যে বিজেপি, তাদেরকে বা তাদের নেতাদের আর নতুন করে প্রমাণ করার কোনো প্রয়োজন পড়বে না রাজ্যের মানুষের কাছে। এই ছোট ছোট বার্তাগুলো না রাজ্যের মানুষের মাথায় গিয়ে ঢুকে যাবে।
দেখুন, এমনিতেই রাজ্য সরকার জর্জরিত বিভিন্ন অ্যালিগেশনে, শিক্ষা, স্বাস্থ্য, নিয়োগ, বিভিন্ন দুর্নীতি, তার মধ্যে একাধিক মন্ত্রীরা টানা জেল খেটে এসে এবং তাবড় তাবড় নেতারা রিসেন্টলি জেলমুক্ত হয়েছেন। এমনকি শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি খোদ, যে যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি খোদ জেলের মধ্যে রয়েছেন এখন। সেই রকম পরিস্থিতিতে যখন তৃণমূল কংগ্রেসকে ভোট ময়দানে নামতে হচ্ছে, তখন এই ধরনের ছোটোখাটো মাঝারি মেজো সেজো নেতারা যখন এই কথাগুলো বলে দিচ্ছেন, যে নতুন নতুন প্রকল্পের ঘোষণা করে দিচ্ছেন যে দুয়ারে ক্যালানি, এরপরে বলবে কেউ বলবে এসে দুয়ারে ধোলাই, এই ধরনের যে ধরনের প্রকল্পগুলো নিজেরাই দুমদাম ঘোষণা করে দিচ্ছে, তাতে সামাজিক ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের নেগেটিভিটি আরও বেশি করে বাড়াবে এবং এটা একটা বড় সুযোগ করে দেবে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে। আর তারা তো অবশ্যই এটাকে হাতিয়ার করবে। খুব একটা বেশি দিন দেরি নেই, ভোট যুদ্ধে যারা নামেন তারা জানেন যে একটা বছর কিন্তু ভোট ময়দানে লড়াইয়ের জন্য বিশাল সময় নয়, একটা ছোট্ট সময়। আর নিজেদের ভাবমূর্তিকে স্বচ্ছ করার জন্য যখন এখন তৃণমূল কংগ্রেস উঠে পড়ে লেগে রয়েছে সমাজের বিভিন্ন স্তরে, তাদের নেতাদের বিভিন্ন জায়গায় দেখছি যে নতুন নতুন করে আরও নতুন নতুন সামাজিক প্রকল্পগুলো তারা করে বেড়াচ্ছে বা জনকল্যাণমুখী যত রকম জনসেবা করা যায় তারা ভোট ময়দানে অলরেডি নেমে পড়েছে এই ধরনের জনকল্যাণমুখী প্রকল্পগুলো নিয়ে। তখনই এই ধরনের কিছু দুমদাম নেতা এসে, উটপাটাঙ্গা নেতা এসে দুমদাম নতুন জনকল্যাণমুখী প্রকল্পের ঘোষণা করে দিচ্ছে, দুয়ারে ক্যালানি দুয়ারে ধোলাই, এই ধরনের প্রকল্পের। এটা কি মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির ভোট ময়দানে বিড়ম্বনা বাড়াচ্ছে না? আর এদেরকে যদি কড়া হাতে ট্রিটমেন্ট না করতে পারে, তাহলে যে বার্তাটা সমাজে পৌঁছবে সেই বার্তাটা কিন্তু ভোট ব্যাংককে অনেকটাই প্রভাবিত করে দেবে এবং এটা যে রাজ্যের প্রধান বিরোধী দল এবং কেন্দ্রের শাসক দল বিজেপিকে একটা এক্সট্রা মাইলেজ দিয়ে দেবে। সেটা কি বুঝতে পারছে না এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়? আর যদি বুঝে থাকেন তাহলে এই ধরনের উটপাটাঙ্গা নেতাগুলোর ওপরে কেন বড় কোনো নিষেধাজ্ঞা জারি করছে না বা এদের এগেনস্টে কড়া কোনো পদক্ষেপ কেন এখনও নেওয়া হচ্ছে না? এটা অবশ্যই একটা আম জনতার প্রশ্ন বলতে পারেন। তো এটা নজর দেওয়া প্রয়োজন রয়েছে, নইলে আগামী ইলেকশনে এই ছোট ছোট বিষয়গুলো একটা বৃহত্তর এফেক্ট ফেলে দেবে। আর যদি তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতারা যদি ভেবে থাকেন এই ধরনের ধমকে চমকে আমরা রাজ্যের মানুষের ভোট ব্যাংককে প্রভাবিত করে দেব, এবং তারা যদি ভেবে থাকেন যে প্রধান বিরোধী দল বিজেপিকে আমরা এরকম ধমকে চমকে বা লাথি ঘুষি মেরে দেখুন ট্রিটমেন্ট করে দিতে পারি, এই ধরনের একটা বাতাবরণ বা এই ধরনের একটা আওয়াজ যদি সমাজে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে সাধারণ মানুষরা ভয়ে ভক্তি বলা যায় না, ওরকম ভয়ে ভক্তির মাধ্যমে একটা ভোট কিন্তু দিয়ে দেবে না, সেটা সম্ভব নয়। যদি সেটা হতো তাহলে এইখানে অর্থাৎ পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের শাসন করার দোর্দণ্ড প্রতাপ সিপিএমের রাজত্বের পতন কখনো হতো না, বা দিল্লিতে শাসন করা আম আদমি পার্টির শাসনের অবসান হতো না, বা এই ধরনের একাধিক রাজ্যে যেখানে দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে অন্য কোনো পার্টি, সেখানে পালা বদল হতো না। তার একটা উদাহরণ ত্রিপুরায়ও আপনারা দেখেছেন যে দীর্ঘদিন বাম শাসনের অবসান হয়েছে। অর্থাৎ এরই নাম ভোটযুদ্ধ। মানুষ যদি ক্ষিপ্ত হয়ে যায় তাহলে আপনি যতই দোর্দণ্ড প্রতাপ সরকার বা শাসন ক্ষমতা কায়েম করার চেষ্টা করুন না কেন, এক ইলেকশনে আপনার সর্বস্ব চলে যেতে পারে, ঘটি বাটি চাটি হয়ে চলে যেতে পারে। নেতাকে কাঁথা বানিয়ে পাবলিক ভাঁজ করে বালিশের তলায় ঢুকিয়ে দিতে পারে। এটা যত তাড়াতাড়ি এই ধরনের ছোট মাঝারি নেতারা বুঝে যাবেন ততই মঙ্গল। কারণ জনতার রায়ের ওপরে বা জনরোষের ওপরে কখনো নেতাগিরি চলে না, এটা বুঝে নিতে হবে। আর যারা ইলেক্টেড মেম্বার তারা অনেক সময় ভুলে যান যে তারা একজন নির্বাচিত জনপ্রতিনিধি মাত্র, তারা ভগবান বা উপরওয়ালা নয়। তারা নিজেদের ক্ষমতার চেয়ারে বসে বা নেতার ওই চেয়ারে বসে নিজেদেরকে তাই মনে করে ফেলে যে আমরা বোধহয় দণ্ডমুণ্ডের কর্তা, আমরা বোধহয় ওপরওয়ালা, আমরাই বোধহয় শেষ কথা। না, এটা নয়। শেষ কথা হচ্ছে জনগণ। আর জনগণ যদি চায় বা জনতা যদি ক্ষিপ্ত হয়ে যায় বা জনরোষ যদি আছড়ে পড়ে, তাহলে এক নির্বাচনে বা এক সুযোগে সর্বস্ব চলে যেতে পারে। রাজ্য পাট থেকে শুরু করে সর্বস্ব ক্ষমতা কিন্তু একদম ধুলোয় মিশে যেতে পারে। জনতার থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না। এটা যত তাড়াতাড়ি এই ধরনের উটপাটাঙ্গা নেতারা বুঝে যাবেন ততই মঙ্গল। এবং যদি বুঝে যান তাহলে ধমকানো চমকানো বন্ধ করুন, নইলে কিন্তু জনরোষে পড়তে হবে। সে শাসক হোক, বিরোধী হোক, যেই হোক, এই চমকানো ধমকানোগুলো যতদিন না বন্ধ করবেন ততদিন মানুষ আপনাদের পাশে থাকবে না। এবং মানুষ কিন্তু সময়ের অপেক্ষা করে, আর একটা সুযোগ পেলে সর্বস্ব ঘটি বাটি চাটি করে দিতে পারে। বিষয়গুলো অবশ্যই ভাবনা চিন্তার বিষয় রয়েছে শাসক দলের পক্ষে এবং বিরোধী দলের পক্ষেও, যে তারা এই ধরনের বিষয়গুলোকে কড়া হাতে মোকাবিলা করবেন কি না। এই জন্য বলছি যে এই বার্তাটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় তার কান অবধি পৌঁছে দিন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কান অবধি পৌঁছে দিন, যে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন যে আপনাদের নিচুতলার নেতাকর্মীরা কি করছে দেখুন। আর এটার জনরোষ যেটা, সেটা কিন্তু আছড়ে পড়বে ওই নিচুতলার নেতাকর্মীদের ওপরে নয়, ভোট ব্যাংকে আপনাদের ওপরে। অতএব সময় থাকতে এদের ওপরে ব্যবস্থা নিন এবং এই বিষয়গুলোকে দল থেকে দূর করুন। একটা পোলাইট সুস্থ ভোটিং প্রসেস সবাই চায়, মানুষের রায়কে সবাইকে মাথা পেতে নিতে হয়। কিন্তু যদি ধমকে চমকে ভোট নেওয়ার চেষ্টা করে তাহলে ইতিহাস সাক্ষী রয়েছে, এমন অনেক দৌর্দণ্ড প্রতাপ প্রভাবশালী রাষ্ট্রপ্রধানরাও কিন্তু তাদের রাজ্য পাট সব খুইয়ে পথের ভিখিরি হয়ে গেছে।
অতএব ইতিহাসের সেই সমস্ত অধ্যায়গুলো থেকে শিক্ষা নেওয়া উচিত প্রত্যেকের, এবং যারা শাসন করছেন তাদেরকে পোলাইট হওয়া উচিত এবং তাদেরকে তাদের শাসন ভার যাদের হাতে ন্যস্ত রয়েছে গ্রাউন্ড লেভেলে তাদেরকেও আরও পোলাইট বানানো উচিত এবং যোগ্য লোকের হাতেই ন্যস্ত করা উচিত, যা এবং তাদেরকে বারবার মনে করিয়ে দেওয়া উচিত যে তারা ভগবান বা ওপরওয়ালা নয়, তারা একজন জনপ্রতিনিধি মাত্র। জনগণকে রিপ্রেজেন্ট করে তারা বেশ কিছু ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, এর থেকে বড় কিছু নেই তাদের হাতে। তো দর্শক, বিষয়টা তুলে আনলাম, একটু মজার ছলেই হোক, তো কয়েকটা বার্তা দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করুন এই বার্তাগুলোকে যাতে তৃণমূলের ওপর মহল পর্যন্ত পৌঁছায় সেই ব্যবস্থা করার, এবং সমস্ত তাবড় নেতা মন্ত্রীদের কানে পৌঁছানোর ব্যবস্থা করুন এবং তাদেরকে নক করে বুঝিয়ে দিন বিষয়টা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান এবং শেয়ার করুন। আর এই ধরনের আরও প্রতিবেদনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।